আজকে ২৩শে জুন রবিবার রাজশাহী সিটি হাটে দেখতে পাচ্ছেন হাটে প্রচুর পরিমাণে বাচ্চা ঢুকছে। আমি সকাল সকাল প্রায় ৯:৩০ বাজে এখন, আমি আপনাদেরকে দেখাবো হাটে কি পরিমাণ গরু এবং কি ধরনের গরু ঢুকেছে এবং কীভাবে দাম চাওয়া হচ্ছে, দামটা আসলে বেশি না কম চাওয়া হচ্ছে সেটা যেন আপনারা বুঝতে পারেন, সে ধারণা দেওয়ার চেষ্টা করব।
এই জায়গাটাতে গ্যাঞ্জাম হয়েছে, এই জায়গাটা
এবং এটা হবে আমার পার্ট 1 ভিডিও। এরপরে পার্ট 2 এ থাকবে হচ্ছে হাটের গাভী গরু এবং বলদ গরু এবং মহিষ এর উপর একটা প্রতিবেদন। তো আপনারা দেখছেন আমি দেখতে দেখতে ত্রিমোহিনীতে চলে আসছি হাটের, এবং এই বাচ্চাগুলো দেখছেন সব সারিবদ্ধভাবে আছে। সকালবেলায় সব গরু শর্টিং করা হচ্ছে, গরুর পরিচর্যা চলছে এবং আমার মনে হয় যে হিউজ আমদানি আজকে। আমরা আগে আপনাদেরকে গরুগুলো দেখাই নেই, তারপরে দাম দর করে দেখাবো আসলে দামটা কেমন চলছে। আসসালামু আলাইকুম। আপনার ওই বাচ্চাটা আসছে তো? হ্যাঁ, শরীফুল ভাইয়ের বাচ্চার জন্য ফোন দিয়েছিলেন অনেক, বেশ কয়েকজন। এই যে ভাইয়ের ওই বাচ্চাটাও আছে। খাওয়াও, ভালো করে খাওয়াও ভাইয়া, শুধু দেখিয়ে রেখে দিও না, খাওয়াইও। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান বাচ্চাই তো সব দেখছি।
খালেকের ভাই নাকি? মাস্টার ডাক্তার খালেকের ভাই ডাক্তার।
দেখতে পাচ্ছেন দর্শক, গরুগুলো মাত্রই এসে আনলোড হয়ে খাটালে বাঁধা আছে এবং এখন পর্যন্ত গরু আসতেই আছে। এগুলো খুবই ছোট সাইজের বাচ্চা। হাটে চলে আসছি। আশা করা যাচ্ছে আজকে বাচ্চা গরুর রেকর্ড পরিমাণ কালেকশন আসবে।
এখানে একটু পাখরা কালেকশন এবং সাইওয়াল কালেকশন আছে ভালো ভালো। এগুলো বেশ কয়েক হাট থেকে ঘুরছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন ছোট বাচ্চা হাটায় দেখা যাব এবং যারা সিঙ্গেল সিঙ্গেল গরুগুলো ধরে আছে সেগুলো মোটামুটি দাম দর করে দেখানোর চেষ্টা করব। এ ভাইয়া, কয় পিস আনছো আজকে?
15টা ভাই,
15টা। সকাল সকাল কেমন দাম চাচ্ছ?
বর্ণা একটা একটা
দর্শক, এগুলো সবই ম্যাক্সিমাম দেশি গরু। কত করে দাম চাচ্ছ লট?
55 করে দাম চা দাম।
চাওয়া দাম, বেচা দাম কি 35,
না ভাই 45 46।
45, 46? এগুলো ছিল দেশি লট। হ্যাঁ, আমি ছোট সাইওয়াল লট দেখাবো একটা। এই লটে কয়টা গরু আছে? এগুলো সবই ভালো মানের সাইওয়াল। এ ভাইয়ের আন্ডারে 5টা আছে। 5টা কত দাম চাওয়া হচ্ছে?
দাম চার্জি কত?
হ্যাঁ, চাওয়া দাম মানে বেচা দাম কিন্তু।
বেচার দাম 72 করে হলে দিয়ে দিব।
হ্যাঁ, তো 72 করে তো অনেক বেশি দাম হয়। এগুলো 50-এর গরু 72 করে চাইলে হবে?
50-এর করে দেখান তো আমার
এই যে এই গরুটাকে 50-এর উপর কিনবে?
ওই 60-এর প্লট চলে গেছে তাহলে। আর এগুলো
ওই দুইটা একটু বড় আছে, কিন্তু এই ম্যাক্সিমাম তো ছোট গরু, দাম ছোট চাইতে হবেই। দর্শক, সে দাম একটু বেশি চাইছিল, ও ভাবছে হয়তো আমি গরু কিনবো। এখানে যেগুলো আছে, এখানেও দেশি গরু, এগুলো দেশি ছোট ষাঁড় গরু। দেখছেন এই লটগুলো। আঙ্কেল, ও চাচা, কত করে চা হচ্ছে এগুলো? 55, 56। কিন্তু আসলে দর্শক বেচা কেনা 40-এর নিচে, গরু দেখে বোঝা যাচ্ছে। আমি যদি আপনাদেরকে এগুলো দেখাতে নিয়ে যাই, যে ছোট বাচ্চার কালেকশন সকালবেলাতেই অনেক বেশি আছে, কিন্তু গরু বেশি হলেও দাম চাইছে ভালোই। এই দাম কেমন চাওয়া হচ্ছে এগুলো?
এগুলো সব 55 52
52, 55 দাম চাওয়া হচ্ছে। বেচা কেনা কেমন কি হবে?
50 51
50, 51। কেন 45, 40 এরকম হবে না? আসবে না,
45 40 হলে আরো ছোট হয়ে যাবে।
আরও ছোট হয়ে যাবে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, দাম যেটাই চাক না কেন, বারবার 2-3 বার দাম যখন আপনি দিতে থাকবেন, ঘুরে ঘুরে এসে আপনি একটা ছোট্ট দাম দিয়ে ঘুরতে হবে, গরুকে সময় দিতে হবে। আপনি আসলেন, আপনার কাছে কম দাম চাইলো আর আপনি কিনে নিলেন, ব্যাপারটা এরকম না।
এখানে যেগুলো দেখছেন লট আছে, পাশাপাশি যারা সিঙ্গেল গরু ধরে আছে। এই গরুটা দাঁত হয়েছে, এটা দাম কত চাওয়া হচ্ছে? কত? বেচা কিনা কেমন কি? 55 তো হবে? 55 হবে? দিবেন? কততে দিবেন? ছোট একটা দাম বলে দেন। 65। 60 ভেঙে কি আছে? 60 ভেঙবে না গরুটা। আপনারা দেখছেন গরু আসতেই আছে, এবং আমার মনে হয় যে আজকে গরুর বাচ্চা গরুতেই জায়গা হবে না, জায়গা ফিল আপ হয়ে যাবে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়া? হ্যাঁ 200।
200।
বেচা কিনা কি 160?
না, 60-এ দেবো না, 70।
170 হলে দিবেন। একটা খুব সুন্দর মানের গরু, এটা কি জাত আমি বলতে পারবো না, তবে আমার কাছে এটা নেপালিও না ইয়েও না, হ্যাঁ নেপালি না, এটা অন্য জাতের। দাম কত যাচ্ছে ওটার? হ্যাঁ 140। বেচবা কততে? গরুটার হাইট এবং ইয়ে খুব ভালো। বেচবা কততে ভাইয়া বলো? বেচবা কততে? আমাকে দিবা কততে? এটা তুমি 110-এ দাও। 110-এ দিবা? কত দিবা একবার বলে দাও, বলো। কত চাওয়া হচ্ছে? 120। বেচা কিনা কত? 90 হবে? 90? 90 হবে না, আরেকটু বেশি লাগবে। লাখের নিচেই বলবে ভাই, লাখের নিচেই বলবে। কত? 125। বেচবা কততে? 100 ভেঙে? 100 ভাঙবে না। এই নেপালি কত? কত? এটা 85-তে দেওয়া যাবে? 85-তে দিব না, দাম তো খারাপ বলিনি। বেচা কেনা 85 ভেঙে কত? হ্যাঁ বলো, ছোট করে একটা দাম বলে দাও,
কত দিবেন? আপনি বলেন, আপনি বলেন, আমি বলতে পারবো না,
ছোট্ট করে একটা দাম চাই নাও, তুমি চাই নাও।
আমি বলতে পারবো না, আপনাকে বলতে হবে।
দর্শক দেখছেন সব খাটাল খাট টাঙাচ্ছে। এটা ছিল সকালবেলার চিত্র। এই বাচ্চাটা কার গো? এই ওস্তাদ, এই বাচ্চাটা কত দাম? এটা জাহাঙ্গীর ভাইয়ের। দর্শক আমি এখন একটু বড় হাট, যেটা বড় ষাঁড় হাটায় চলে এসেছি। এইগুলো দুইটা দামদার হচ্ছে, এই জায়গাতে দামদার হচ্ছে। এটা কত ভাই? আসলাম ভাই, কত এটা? এগুলোটা কার?
210
210। বেচবেন কততে?
90 হলো।
150? 150-তে দিবেন?
দেখি দাম দাম কইছে তো
<laughs> দেখেন সারাদিন দেখেন, দেখার পর 150।
হাঁকা দেখতাম না, আপনি দেখেন জোড়ায় দাম হচ্ছে, জোড়ায় দেখালে তো জোড়ায় দাম হচ্ছে।
না জোড়া দেখবো না, আপনি এই মেলা দাম বেশি চাইলেন। দাঁত হয়েছে, দাম বেশি চাইছেন কেন ভাই? হ্যাঁ সালাম, কত কত লিবা এটা? বয়স হয়েছে? ক টাকা লিবা বলো, একবারে বলে দাও।
একবারই 50,000 নাই।
হ্যাঁ চা যায় না একবারে 170। ছোট দাম বলো ভাই, ছোট দাম বলো।
না, আপনার লেখা কথা কোন 235 দাম, 235 দাম আপনার লেখা।
এই ওই 50 ভেঙে বলো, আমি তো তোমার সাথে কথা বলবো না।
এখন দাম করে 60,000, এখন তিনটে বাড়ি 20,000।
60,000, 60,000 একটু বেশি হয়ে যায় না গরু যে ভাই। এই চাচা এটা কত? চাচা কত দাম চাইছেন?
1,80,000।
বেচবেন কততে?
বেচবো গাহাক।
দাম বলেন। এটা কি আমি দাম বললে 130-এর উপর তো উঠতে পারবো না,
না, তাহলে হবে না, 150 বিলে হবে না।
150-তে হবে না?
বয়স হয়েছে ভাইয়া, বয়স হয়েছে? কত দাম চাইছো? কত ভাই, কত দাম চাইছো? 145। 135, 45, 45, বিশাল দাম। দর্শক, আমাদের সেকেন্ড পার্টে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন বলদ উঠছে। বলদ উঠে কমপ্লিট হলে আমরা সেকেন্ড পার্টে বলদের একটা ভিডিও দেব। প্রথম নামালেন। এই কত গো নেপালি? কত বেচা কিনা? 20 ভেঙে? 20 ভাঙবেন না? দর্শক, মাসুদের এই লট, তানোরের মনুমালার মাসুদ, এখানে 6টা গরু আছে। 70,000 করে দাম চাচ্ছে। বেচা কেনা হয়তো বা কিছুটা কম বেশি হবে, তবে 60,000-এর নিচে না। এবং গরু বাচ্চাগুলো দেখছেন প্রত্যেকটাই চকচকে এবং শাহিওয়াল জাতের বাচ্চা এবং হাই পার্সেন্টেজ শাহিওয়াল।
জগতে থাকা লোক এগুলো লোক গরু চিনে, গেথা ঝোল।
দর্শক, এখন যেগুলো দেখছেন, এই একটাকে আমি বের করে দেখাচ্ছি। এখানে মোটামুটি 10 পিস গরু আছে। এই 10 পিস গরু অ্যাভারেজে 1 লক্ষ 9 বললা, 1 লক্ষ ভেঙে আসবে না নিচে, 95 করে বলছে যে নিচে আসে ওর লস হয়ে যাবে। তো তারপরে দাম দর সাপেক্ষে আলোচনা। এই দুটাও, এই ভাইয়া, এই দুটাও সোহেলের, এটা সোহেলের লট। এই দুইটা সহকারেও আপনারা দেখতে পাচ্ছেন 1 লক্ষ 9 করে হলে আমার মনে হয় যে এই লটের সবচাইতে ভালো গরু হচ্ছে এটাই, এখন যেটা আমি দেখাচ্ছি শাহিওয়াল জাতের একটা। এবং তারপরে আছে ম্যাক্সিমাম শাহিওয়াল আছে, তবে পার্সেন্টেজ কোনোটার কম কোনোটার বেশি। দেশি গরু আমি দেখতে পাচ্ছি না, একটা দেশি গরু আছে মনে হয় এটা। এটা কার লট? এটা আর এক সাইজ ছোট লট। এটা লট কত অ্যাভারেজ? অ্যাভারেজ কত?
আবার আছে 135 কেজি।
135 করে চাইছো। ছোট, এত ছোট লট, একবার এক বেচা কিনা কি? ও যেমন বলে দিল 109, তুমি একবার বলে দাও এরকম বেচা কিনা।
আমার চাওয়া দাম ভাই 130, ঠিক আছে, বিক্রির দাম হলো 100,
হ্যাঁ, 100। আচ্ছা, এবার ভালো লাগলো।
5 10।
তোমার লটের নাম কি? তোমার নাম কি?
ইন্দাল।
ইন্দাল।
হ্যাঁ ইন্দাল ভাই।
আচ্ছা ঠিক আছে।
কত ভাইয়া কালো বাচ্চাটা কত নিবা? কত? এই আমার নামটাই ছেলে 1 লক্ষ। আর কি কোনো কম বেশি হবে? 90। লম্বাই বাচ্চাটা 1 লক্ষ চাওয়া দাম।
পুরানা বলে ভাই, পুরানা যদি পরে ভাই তাহলে ভাই এলো 135 কেজি চাবো ভাই, বিক্রি ভাই এলো 115 কেজি হলে বিক্রি করা যাবে ভাই।
হ্যাঁ বেচবা কবে? 115 একটু বেশি হয়ে যায় না ভাই?
না ভাই বেশি না ভাই, গরুর দামই একটু বাড়তে ভাই।
হ্যাঁ দর্শক, খুবই হাই প্রোফাইল বাচ্চা। বাচ্চাটা 95, এটা মালিক আছে। এবং পাশে যে কালো বাচ্চাটা দেখছেন এটাও খুবই স্পেশাল। কেন স্পেশাল বলছি আপনারা দাঁড়ানোর গেট আপ দেখলে বুঝতে পারবেন। এটা 105 চাওয়া দাম। মামা কোনো কম বেশি হবে? 2-10 হাজার কম বেশি। মামা বলছে যে সামথিং কিছু কম বেশি হবে। আর এছাড়া লট অ্যাভারেজ কত মামা? অ্যাভারেজ লট কত বিকবেন? 110। দেখতে পাচ্ছেন সবগুলো হাই প্রোফাইল শাহিওয়াল বাচ্চা, 110। গরুগুলো হাইট আছে। এখানে এই জোড়া নেপালি আমরা দামদার করছি। জুয়েল আমার পরিচিত ছেলে, দাম চাচ্ছে 95 করে, 1,90,000। আমি 80 80 1,60,000 বলেছি। গরু দুইটাই নেপালি, যে আমি বলছি এটা আর এটার কথা। এই লটে দাম কত চাওয়া হচ্ছে গো ভাইয়া?
লাটের দাম চাইছি ভাই, একবার বলবো 115 করে দেন।
দুরুল ভাই বলো। হ্যাঁ একবারে বলে দাও। 115 করে। এটা কি 90 ভেঙে রাখা যাবে না আসা যাবে?
হবে না ভাই।
কত গো? এই এই নেপালি গেল কত? এ চিত নেপালিটা। এই ছেলে এটা কত রাখবে বলো তো? একবারে বলে দাও ভাই। কালো ভাই ওটা কত?
একটা নেবেন?
হ্যাঁ
দাম চাইলে 60 ভাই।
কত? একবার বলে দেন।
একবারেই।
হ্যাঁ 140। 20 করে দেওয়া যাবে ভাই। এটা একটা নেপালি ক্রস। এই গরুটা চা দাম 130, 120 হলে গরুটা ছুটবে। এটা একটা বড় গরু।
কত? ৭১। এই তো মামা খুব ভালো দাম চাইছে। এটা মামা দারুসার এই মামার গরুগুলো দেখছেন, ৭১,০০০ চাওয়া দাম। মামা দামদার কিছু করার জায়গা আছে কি? সীমিত জায়গা আছে।
বেশি দাম চাবো না, ছটা বড় আছে।
আমরা যদি নিচে যাই, নিচের লটটা দেখি, খুবই সুন্দর স্পেশাল, বিশাল বড় লট। ভাই ভালো আছেন?
আছি ভাইয়া।
কয়টা আছে?
12টা।
এখান থেকে লাল থেকে এই ১২টা, ওখান থেকে এই ১২টা, ১২টা সব গরুগুলোই ভালো।
12টা। জি।
কত করে দাম চাওয়া হচ্ছে মামা? কি ভাই ১১৫।
দাম চাওয়া দাম 115,
বেচবেন কত? একবার ফাইনাল দাম একটা বলে দেন।
ফাইনাল দাম 102 হইলে কে দেওয়া যাবে,
হ্যাঁ ১০২, ৯৫ বা ৯০ করে এরকম, ৯০ ৯৫ ঘর আসবে না,
100 করে
১০০ করে পুরা। দাম চাইছো? কত দাম চাইছো? ১৫০। বেচবা কততে? ১২০ ভেঙে হবে না?